কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা, আজ একটা আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। এবছরে দেইপুর আমনমৌরি মা মনসা পুজো উপলক্ষে কী কী বক্স আসছে, তো কী কী বক্স আসছে আগে বলে দিই, আর কবে পুজো তারপর বলছি বন্ধুরা। তো এখানে আছে আমনমৌরিতে খেপিমা সাউন্ডে 30 আছে, বড়মা সাউন্ডে 30 আছে, মা মনসা সাউন্ডে 30 আছে, মা ছেলেখালি সাউন্ডে 30 আছে, আর কিশোর মাইকে 30 আছে। তো আরও দু একটা 30 বাড়তে পারে। আর বক্স ঢুকছে 31শে শ্রাবণ, অর্থাৎ সামনে রবিবার বক্স ঢুকছে। আর একলাই ভাদ্র দুটো থেকে কম্পিটিশান আছে, অর্থাৎ সামনে সোমবার। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে আমনমৌরি। তো বন্ধুরা, আমি বংচি রাস্তাটায় জানি, তো বংচি রাস্তাটাই বলে দিচ্ছি তোমাদের ঘরে। তো বংচি ডিবিসি পেরিয়ে যেই একটা ভাঁটা পড়বে, ভাঁটার গা দিয়ে একটা রাস্তা আছে, সোজা চলে যাচ্ছে আমনমৌরি। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে বন্ধুরা। তো এই আপডেটটা পার্টির ছেলেরা দিয়েছে বন্ধুরা, যেটা বলে সেইটাই বলেছি ভিডিওর মাধ্যমে। তো আবারও বলে দিচ্ছি বন্ধুরা, দেইপুর আমনমৌরি কবে পুজো? 31শে শ্রাবণ দেইপুর আমনমৌরি মনসা পুজো উপলক্ষে বক্স ঢুকছে। আর একলাই ভাদ্র দুটো থেকে কম্পিটিশান আছে। তো এখানে কি কি বক্স আসছে, 31শে শ্রাবণ বক্স ঢুকবে। খিপিমা সাউন্ডে 30 আছে, বর্মা সাউন্ডে 30 আছে, মা মনসা সাউন্ডে 30 আছে, মা ছেলেখালি সাউন্ডে 30 আছে, আর কিশোর মাইকে 30 আছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে দেইপুর আমনমৌরি। তো দেইপুর দিয়েও যাওয়া যায় আর বংচি দিয়েও যাওয়া যায়। তো বংচি দিয়ে আমি গেছিলাম এক বছর, তো ওখানে দুটো থেকে কম্পিটিশান শুরু হয়ে যাবে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টটাই দরকার বন্ধুরা। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা।